বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এখন অবস্থান করছি বাইতুল গনি জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, আমি বাইতুল গনি জামে মসজিদ থেকে নজরুল সিটি আবাসন প্রকল্প ১ আমরা প্রবেশ করব। আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে মসজিদ থেকে নজরুল সিটি আবাসন প্রকল্পের দূরত্ব। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অলরেডি নজরুল সিটি আবাসন প্রকল্প ১ তার প্রবেশ গেটটি দেখতে পাচ্ছেন এবং এখানে লেখা আছে বাইতুল গনি জামে মসজিদ আকন। সাথে আমাদের নজরুল সিটি ১ আবাসন প্রকল্পের প্রবেশ গেট। প্রকল্পের ভিতরে প্রবেশ যে পথটি রয়েছে সেটি ১৪ ফিট প্রশস্ত রোড। অনেকেই আমার কাছে বিভিন্নভাবে দেখতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্প এবং নয়াপাড়া। অনেকে জিজ্ঞেস করেন নজরুল সিটি আবাসন প্রকল্প নয়াপাড়া থেকে কতটুকু দূরত্ব। এটি হচ্ছে পূর্ব নয়াপাড়া আর নজরুল সিটি আবাসন প্রকল্প পূর্ব নয়াপাড়ার পশ্চিমে হওয়ায় পশ্চিম নয়াপাড়া। আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার একটি পরিবেশ। প্রকল্পের শুরুতে একটি আরসিসি গেট করা আছে, welcome Nazrul city. Chairman স্যারের একটি বার্তা রয়েছে, অপোজিটে শুভেচ্ছা বার্তা। আমি পুরো প্রকল্পটি আংশিক অংশ, শুধুমাত্র ডি ব্লকের অংশটুকু আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষজন, ছোট শিশু, বাচ্চারা এবং বয়স্করা এসেছেন। এটি হচ্ছে পূর্ব নয়াপাড়া, যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ২০০ ফিটেরও কম দূরত্ব।
প্রকল্পের ভিতরে প্লট আকারে জমি ক্রয় বিক্রয় কার্যক্রম চলমান রয়েছে। আপনারা আপনাদের চাহিদা মতো যার যতটুকু প্রয়োজন প্রকল্প থেকে জমির প্লট ক্রয় করতে পারবেন। এখানে সর্বনিম্ন 2.5 বা 3 শতাংশ আর সর্বোচ্চ একজন ক্লায়েন্টের যতটুকু ক্রয় ক্ষমতা রয়েছে। প্রকল্পের ভিতরে একটি রেস্টুরেন্ট রয়েছে। আজকে ফ্রাইডে 13ই ফেব্রুয়ারি 2026। আলহামদুলিল্লাহ, আপনারা যারা প্রকল্পে জমি খুঁজছেন, ময়মনসিংহ শহরের ভিতরে কোথায় জমি কেনা যায়, কোথায় জমি কিনলে ভালো হয়, এই চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য নজরুল সিটি আবাসন প্রকল্প অত্যন্ত দারুণ ও সুন্দর একটি পরিবেশ। কোনো চাঁদা নাই, কোনো মাদক নাই, কোনো ডিস্টার্ব নাই। যে যার মতো করে জমি ক্রয় করে ডেভেলপমেন্ট করতেছেন এবং ডেভেলপমেন্ট চলমান। সবচেয়ে বড় কথা হলো নিষ্কণ্টক জমি। নজরুল সিটি আবাসন প্রকল্পের মূল বিষয় হলো নিষ্কণ্টক। এখানে কোনো ঝামেলা নেই। সেনা অফিসার দ্বারা পরিচালিত একটি আবাসন প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন খোলামেলা পরিবেশ। এখনই আপনি ইচ্ছা করলে বাড়ি করতে পারবেন। বিদ্যুৎ আছে, দামও নাগালের মধ্যে। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।